আজকে আপনার দেখাবো নোয়াখালী বেগমগঞ্জ বড় মেহেদীপুর ঈদগা মাঠ। এই দেখুন, এটা হচ্ছে ঈদগা মাঠ। এই দেখুন, ওটা হচ্ছে মাদ্রাসা। আচ্ছা, রাস্তার পাশে যে দোকানগুলো আছে, এই দোকানগুলো অনেক বড় মাঠ। এখানে এখানে অনেক বড় বড় মাহফিল হয়। বিশেষ করে নোয়াখালীতে যে কয়েকটা বড় বড় মাহফিল হয়, তার মধ্যে এটা এখানে তার মধ্যে একটা। এখানে অনেক বড় বড় মাহফিল হয়, এখানে বড় বড় আলেমদেরকে দাওয়াত দেয়। আমরা আপনাদেরকে মাঠটা একটু ঘুরেই দেখাই। আর মাঠের সামনে যে দোকানগুলো আছে, তাদের সামনে দোকানগুলো আমি আপনাদেরকে দেখাই। আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে বড় বাড়ি বলা হয় এটাকে, ঈদগাহ বড় পুরান বাড়ি বলা হয়, সরি পুরান বাড়ি বলা হয় এটাকে। দেখুন, এটা হচ্ছে পুরান বাড়ির রাস্তা, আর এটা হলো পুরান বাড়ি। পুরান বাড়ির রাস্তা দেখছিলেন, অনেক সুন্দর। আর এটা হচ্ছে মাঠ, অনেক বড় মাঠ। এখানে অনেক বড় বড় ওয়াজের আয়োজন করা হয় প্রতি বছর। অনেক বড় বড় নাম করা বক্তাদেরকে এখানে দাওয়াত দেয়। এখানে আমরা আপনাদেরকে রাস্তা থেকে, মেন রাস্তা থেকে দেখাই যে মেন রাস্তার কী অবস্থা। অনেক প্রচুর বৃষ্টিপাত হয়েছে এদিকে কয়েকদিন থেকে, বৃষ্টির কারণে রাস্তা অবস্থা ভালো না। দেখুন, এই হলো রাস্তা, এই যে রাস্তা দেখুন, মার্কেটটা নতুন মার্কেট করা হয়েছে। আমরা রাস্তা এখন যাচ্ছি, উত্তর দিকে যাচ্ছি, উত্তর দিকে যাচ্ছি এখানে। আর এই যে রাস্তার ওই পাশে দোকানগুলো আছে এগুলো, আর এই পাশে আছে, এগুলো হচ্ছে মাদ্রাসার সামনে যে মাঠটা আছে, মাদ্রাসার সামনে মাঠ, মাঠের পূর্ব পাশের রাস্তাটা এটা, পূর্ব পাশের রাস্তা। আমরা আপনাদেরকে মাদ্রাসা একটু দেখাবো। আসলে আমরা মাদ্রাসা একটু দেখি। আর দেখুন, এই যে মাদ্রাসা দেখছেন, এটা হলো মাদ্রাসা। এই দেখুন মাদ্রাসা, দান বক্স, বড় মেহেদীপুর মাদ্রাসা। দেখুন, এই যে মাদ্রাসা, আর এটা বিশাল মাঠ, আমরা ওখানে নামাজ পড়ছিলাম। এটা হচ্ছে বিশাল মাঠ। দেখুন, বড় মেহেদীপুর দারুল উলুম মাদ্রাসা। মাদ্রাসা আমরা।